আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি সকাল সকাল আলহাসা হুফুফ। আজকে আমাদের মাস শেষ, আমাদের স্যালারি চলে এসেছে, আমরা বাংলাদেশে টাকা পাঠাবো। তার মধ্যে আমার এক ভাই একটি ফোন কিনবে আজকে নতুন। তো হুফুফে একটু ফোনের রেট বেশি, তাই আমরা আজকে চলে যাব লুলু মার্কেট। তো আমরা এখন যাচ্ছি লুলু মার্কেটের দিকে। তো আমাদেরকে একটি ট্যাক্সি নিতে হবে, যেহেতু এখান থেকে প্রায় 10-12 কিলোমিটার দূরে। আমরা একটি ট্যাক্সি নিয়ে চলে যাব লুলু মার্কেটে। তো যারা আমার সাবস্ক্রাইবার আছেন এবং যারা দেখছেন নতুন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো আমরা চলে এসেছি ওই সামনে গাড়ি পার্কিং, ওখান থেকে একটি ট্যাক্সি নিয়ে আমরা রওনা হব। ইতিমধ্যে আমাদের ট্যাক্সি মিলে গেছে, ওই দেখতে পাচ্ছেন সামনে ড্রাইভার, ওই সাদা গাড়িটি, এই গাড়িটিতে আমরা যাব হুফুফ। তো আসলে প্রবাসের জীবনটা যতটা কষ্টের ততটাই আনন্দের, সব কিছু মিলিয়েই আমাদের প্রবাসী জীবন। প্রবাসীর অনেক কষ্ট, অনেক কিছু সয়ে নিতে হয়, অনেক কিছু মানিয়ে নিতে হয়। তারপরে দিন শেষে, মাস শেষে যখন আমরা স্যালারি পাই, আমাদের কাছে অনেক ভালো লাগে। এত কষ্ট করার পরে যখন আমরা টাকাটা পাই, তখন আমরা সব কষ্ট ভুলে যাই এবং খুশিটা বেশি হয় তখনই যখন আমরা পরিবারকে টাকা দিতে পারি। আপনারা যারা প্রবাসী, সৌদি প্রবাসী আছেন, তারা জানেন বর্তমান সৌদিতে গরমের তাপপ্রবাহ শুরু হয়ে গেছে। যত দিন যাচ্ছে গরম বাড়তেছে এবং আরো বাড়বে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থভাবে সুন্দরভাবে এই দূর প্রবাসে কাজ করার মতো তৌফিক দান করুক। সবাই সবার জন্য দোয়া করব এবং সবাই দেখে শুনে কাজ কাম করবেন। এবং যারা নতুন প্রবাসী আছেন, চলে এসেছেন, আসতেছেন, কি বলবো আর, আমাদের বাংলাদেশের দালাল আছে, ভালো মন্দ মিলিয়েই আছে। যারা একটু বেশি খেতে চায় তারা নিজের চিন্তা করে আরেকজনকে বিপদের মুখে ঠেলে দেয়। আমি ওইসব দালালদেরকে বলছি, ভাই কেউ কে বিপদের মুখে ঠেলে দিবেন না।
একটা মানুষ যখন বিদেশে আসে তখন একটি দালালের উপরে অনেক ভরসা করে চলে আসে, মাথায় 4 লাখ 5 লাখ টাকা ঋণের বোঝা নিয়ে চলে আসে। এখানে আসার পরে যখন তারা দেখে তাদের কি কাজ হবে সেটাও জানে না, কোথায় থাকবে সেটাও জানে না, তখন তারা দিশেহারা হয়ে যায়, কি করবে নিজেও বোঝে না। তো আপনারা প্লিজ দয়া করে কেউ কেউ বিপদে ফেলবেন না। তো কথা বলতে বলতে চলতে চলতে চলে আসলাম অনেকটাই কাছাকাছি। আমরা হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা প্রবাসী আছে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। চলে এসেছি লুলু মার্কেটে, এখন আমরা গাড়ি থেকে নামবো। গাড়িওয়ালাকে আমরা এখন প্রবেশ করব। এখানে ভিডিও not allow, তারপরেও আমি যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি, আপনারা দেখতে থাকুন এবং বেশি বেশি ভিডিও করার উৎসাহ দিন, পাশে থাকুন, সাপোর্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।